এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাত পোহালেই কালবৈশাখীর দাপট বৃদ্ধি, ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখার জেরে ভারী বৃষ্টি হবে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে চলেছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আগামী 48 ঘন্টায় কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন বৃহস্পতিবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি চলছে। বেশিরভাগ জেলাতেই দিনভর মেঘলা আকাশ ছিল। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। শনিবার থেকে উত্তরবঙ্গ, রবিবারের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দফায় দফায় এদিন চলেছিল দিনভর। সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া, 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইছে। বজ্রপাত হয়েছে প্রবল। মূলত বিকেল বা সন্ধ্যার পর থেকেই ঝড় বৃষ্টি বেশি হচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে আজ শুক্রবার। দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। তবে সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ, অসম, হরিয়ানা, রাজস্থান ও তামিলনাড়ুতে। অসম থেকে রাজস্থান পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যেটি উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা রয়েছে, যেটি রাজস্থান থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গের আংশিক মেঘলা আকাশ, সন্ধে বা রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝড়। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। ঝড় বৃষ্টিতে তাপমাত্রা নামল স্বাভাবিকের নিচে। রবিবারের পর তাপমাত্রা বাড়তে শুরু করবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টিরও সতর্কতা জারি করেছে। কালবৈশাখীর সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই 5 জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে।